আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন ধরে বলতেছিলাম আপু গরমের জন্য ভালো মানের কমফোর্টেবল টু পিস চাই। তো এইটা হচ্ছে একেবারে সফট, সুপার সফট, কমফোর্টেবল। দেখে দেখতে পাচ্ছ আমি নিজেও একটা পরে আছি, আমার খুবই খুবই পছন্দ হয়েছে। যেমন এটার কালার ঠিক তেমনই হচ্ছে এইটার আর হচ্ছে কোয়ালিটি। লম্বায় তোমার হচ্ছে বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম হবে, বডি চৌচল্লিশ এরকম চল্লিশ বিয়াল্লিশ। এবং হাতাটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুবই ভালো মানের। এগুলো ছয় সাতশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু দেখা গেছে আমাদেরটা একেবারে ডিসকাউন্টে দিয়ে দিবে স্টুডেন্টের বাজেটে। তোমরা হচ্ছে দেখা গেছে কাপড়টা মোটা থাকে, ভিতরে একেবারে বাতাস যায় না, একদম লো কোয়ালিটির কাপড়, কাপড়টা পরে আরাম পাওয়া যায় না। বাট এটা আরামদায়ক হবে, কারণ আমরা আমরা আপুদেরকে এত বছর ধরে skin care, cosmetics, makeup item, bag sell করতেছি, তারা সবসময় আমাদের কথার কাজের সাথে মিল পাইছে। কথার কাজের না থাকলে দোকান নিয়ে বসতে পারতাম না, আপুদের দোয়া ছাড়া দোকান নিতাম পারতাম না, বা এতটুকু আসতেও পারতাম না। দেখো সালোয়ারটাও সেম, সালোয়ারটাও সেম, সালোয়ারটাও সেম। এই যে দেখো পট্টি লাগানো এখানে, এখানে হচ্ছে অনেকের সালোয়ারটা ছিঁড়ে যায়, তো এটা হচ্ছে এখানে পট্টি লাগানো, যেটা লো কোয়ালিটির মধ্যে থাকে না। আমি কিন্তু ওই দামেই দিব, একটু সামান্য বাড়তি, বাট এগুলো দেখা গেছে পনেরোশো ষোলোশো টাকার ড্রেস, বাট আমি হচ্ছে একেবারেই তোমাদেরকে ক্যাশ অন ডেলিভারি যেহেতু আমাদের প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে তোমরা ডেলিভারি ম্যানের সামনে কাপড়টা ধরে দেখতে পারবা, চেক করতে পারবা যে আমরা যেটা বলি এটা ঠিক আছে কিনা। তো এটা কিন্তু কালার একটা, দুইটা এবং আরেকটা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যারা ছয় সাতশো টাকা বা মানে চার পাঁচশো টাকার মধ্যে নিতে চাচ্ছ না, একটু ভালো বাজেটে, যে আপু আমি দুইটা দামে একটা নিতে চাচ্ছি কিন্তু আমি পরে যেন শান্তি পাই, একটা জিনিস কমফোর্টেবল থাকে, তো এটা হচ্ছে তোমাদের আরেকটা কালার, সামনে পিছনে খুবই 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 সুন্দর। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হাতাটাও থাকবে, যে দেখো হাতাটা কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, পুরো ফুল, যেগুলো থাকে তোমার ছয় সাতশো পাঁচশোর মধ্যে, ওইগুলো তোমার হাতাটা থ্রি কোয়ার্টার থাকে, বা এতটা সুন্দর ফিনিশিং থাকে না। জিনিস যদি সামনাসামনি ধরো পার্থক্যটা বোঝা যায়, বা মোবাইলে বোঝা যায় না ওরকম। যদিও আমি সবাইকে বলে দিই লাইভে, তো তোমরা চাইলে লাইভগুলোও জয়েন করতে পারো। লাইভগুলো জয়েন করতে হলে তোমাদের ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে পেজের, সেই পেজে চলে যেতে পারো। সেই পেজে আমি লাইভ করি প্রতিদিন এবং সব কিছু ডিটেলসও দিয়ে থাকি। সো তোমরা চাইলে কিন্তু আমাদের লাইভগুলো জয়েন করতে পারো। এত সুন্দর সুন্দর কমফোর্টেবল ড্রেস নিতে এখনই ইমো হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে যোগাযোগ করতে পারো। সো নতুন কোনো ড্রেসের রিকোয়েস্ট থাকলে অবশ্যই জানাবা, কমেন্ট করলে কমেন্ট করে জানাবা। সো আল্লাহ হাফেজ।